আজ থেকে 2 বছর আগে Bangladesh এর রাষ্ট্র সংস্কারের যে কাজ চলতেছে, এটা 2 বছর আগে উনি ফর্মুলা দিয়েছেন, 31 দফা আমাদের সামনে দিয়েছেন। 31 দফা যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করি এবং সর্বশেষ গত 25শে ডিসেম্বর উনি Bangladesh এ আসার পরে যে বক্তব্য উনি আমাদের সামনে উপস্থাপন করেছেন, এই বক্তব্য এখানে কোনো দল নাই, এখানে কোনো মত নাই, এখানে কোনো তার বাবা নাই, এখানে তার মা নাই, এখানে কোনো কিছুকে সে উপস্থাপন করে নাই। রাষ্ট্রকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, রাষ্ট্রকে গঠন করার জন্য কিছু নির্দেশনা উনি দিয়েছেন এবং সেই 31 দফার আলোকে আমরা রাষ্ট্রকে সামনে এগিয়ে মানে গঠন করব, যেটার প্রস্তাবকারী এবং কি বলবো উদ্যোগী হলেন জনাব Tarique Rahman. এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা 31 দফার বাস্তবায়ন করে Bangladesh কে একটি সুখী, স্বনির্ভর, একটা আত্মনির্ভরশীল জাতি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন এবং বেগম khaleda zia যেটা অনেক দূর এগিয়ে নিয়ে গেছিলেন, তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আশা করি পুরোপুরিভাবে আমরা সেটা বাস্তবায়ন করতে পারবো। 31 দফার মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে।
সমস্ত
এখানে দল, এখানে আপনি দেখুন ধর্মকে যেমন বলা আছে, তেমনি ব্যবসাকে দেওয়া আছে, পররাষ্ট্রনীতি দেওয়া আছে, কৃষকের কথা বলা আছে, শ্রমিকের কথা বলা আছে, তাঁতির কথা বলা আছে, ছাত্রের কথা বলা আছে, এখানে ধর্মীয় যে সমস্ত আমাদের বিশেষ আলেম সমাজের কথা বলা আছে, সমস্ত কিছু এখানে সন্নিবেশিত করা হয়েছে। অর্থাৎ 31 দফাটা হলো জাতির জন্য একটা মেঘনা কাটা। আমরা আশা করি 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা আশা করি Bangladesh কে যে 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 কল্পনা আমরা করতেছি সেই কল্পনার কাছাকাছি ইনশাল্লাহ আমরা নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
স্বয়ংসম্পূর্ণ।